তোমরা খাও এবং পান করো, কিন্তু ওয়ালা তুসরিফু, অপচয় করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, যারা অপচয় করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে না। এজন্য আমার ভাইয়েরা, আপনারা খাবার অপচয় করা যাবে না। আল্লাহর হাবিবের সাহাবী হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বললেন, ওগো নবীজি, আল্লাহ যেন আমার সম্পদ কমিয়ে দেয়, আপনি দোয়া করেন। নবীজি বললেন, ওসমান শোনো, তুমি যদি তোমার সম্পদ কমাতে চাও তাহলে তুমি বাহনের যে কোনো ওট হোক, দুম্বা হোক, বেড়া হোক, বাহনের উপরে বসে বসে তুমি খাবার খাবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বাহনের পিঠে বসে বসে তিনি খাবার খান। কিছুক্ষণ পরে খাবার খাওয়ার পরে ওই উপর থেকে যে খাবারগুলা নিচে পড়ে যায়, নিচে পড়ে যাওয়ার সাথে সাথে খাবারগুলা তিনি নিচ থেকে তুলে তুলে খাবারটা খেয়ে নেন।